আপনি যদি নতুন গভর্নমেন্ট জব প্রিপারেশন, আপনি অন্য সবার মতো একটা ভুল করবেন না। যদি জব পেতে চান 2025 সালে এসে আপনাকে এই জিনিসটা ফলো করতেই হবে। নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে, এক্সামগুলো কোথায় হয়, ঢাকায় গিয়ে কোন এক্সাম হয়, কোন এক্সাম নিজ বিভাগে বা জেলায় হয়। আসসালামু আলাইকুম। গভর্নমেন্ট জব প্রিপারেশনে একদম যারা নতুন, যারা দুইটা একটা অ্যাপ্লাই করেছেন বা হয়তো করেননি, সামনে করবেন বলে ভাবছেন, এবং কিভাবে একটা প্রস্তুতি নিতে হবে, এমসিকিউ, লিখিত বা ভাইবার জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে, এক্সামগুলো কোথায় হয়, ঢাকায় গিয়ে কোন এক্সাম হয়, কোন এক্সাম নিজ বিভাগে বা জেলায় হয়, এসব ব্যাপারে যারা বুঝতে চান এবং জব প্রিপারেশনে একটা গোছানো প্রস্তুতি নিতে চান, স্টার্ট করতে চান শুরু থেকে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আপনাদের সাথে আছি আমি Kawsar Ahmed Kuasha, YouTube channel Math Tricks, আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে যখন একটা সার্কুলার হয়, আপনি খেয়াল করবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে ম্যাচ করে কোন পদে অ্যাপ্লাই করা যায়। আপনি যদি এইচএসসি পাস হয়ে থাকেন, এইচএসসি পাশে বর্তমান বাংলাদেশে 80% গভর্নমেন্ট জবে অ্যাপ্লাই করা যায়। তো এইচএসসি পাস হয়ে থাকেন তাহলে সার্কুলার ভালোভাবে দেখতে হবে যে কোন পদগুলোতে এইচএসসি বা সমমান পাস চেয়েছে, তো সেগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন। এবং আপনি যদি আরো বেশি উপরের লেভেলের যোগ্যতা সম্পন্ন হন, সেগুলোতে আপনি ধাপে ধাপে অ্যাপ্লাই করবেন। এবং অ্যাপ্লাই করার পর দেখবেন খেয়াল করে যেগুলোতে পোস্ট কম থাকে সেগুলোতে কিন্তু আবেদনও কম পড়ে। তো যেগুলোতে আবেদন কম হয় সেগুলো মূলত লিখিত এক্সামই হয় বেশি। তবে কিছু কিছু পরীক্ষার প্রশ্ন সবসময় এমসিকিউ হয়, কিছু কিছু পরীক্ষার প্রশ্ন সবসময় লিখিত হয়। এটা আবেদনকারীর উপর ডিপেন্ডও করে না অনেক সময়। এটা বুঝবেন কিভাবে? এটা বুঝতে হলে আপনাকে ওই অধিদপ্তর বা ওই মন্ত্রণালয়ের বিগত সালের প্রশ্নগুলো দেখতে হবে। বর্তমানে গুগলে কিন্তু সবকিছু পাওয়া যায়, আপনি একটু জাস্ট প্রশ্ন করতে জানলে উত্তর কিন্তু আপনার জন্য রেডি। আপনাকে প্রশ্ন করতে জানতে হবে। হ্যাঁ, আমি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অফিস সহকারী পদে আবেদন করেছি, এই পদের বিগত সালের প্রশ্নটা আমি গুগলে সার্চ করব, অ্যান্সার কিন্তু পেয়ে যাবো। ওইখান থেকে দেখা যাবে যে 2024 সালে এমসিকিউ এসেছে, 23 সালে এমসিকিউ এসেছে, 22-এ এমসিকিউ। তাহলে আমি কনফার্ম যে এই পদের এক্সামটা এমসিকিউ হয়। যদি কখনো দেখেন যে কখনো এমসিকিউ কখনো রিটেন, তাহলে বুঝবেন যে আবেদনকারীর উপর ডিপেন্ড করে এটা ফিক্সড হয়ে থাকে যে যখন আবেদনকারীর সংখ্যা অনেক বেশি থাকে তখন কিন্তু সবার লিখিত নেওয়া সম্ভব হয় না, তখন এমসিকিউ পরীক্ষা নিয়ে আগে হচ্ছে ফিল্টার করতে হয়, অনেককে কমাতে হয়, তারপরে হয়তোবা তারা আবার লিখিতও নেয় বা অনেকে এমসিকিউ এর পরে ডিরেক্ট ভাইভায় ডাকে। তো এটা গেল পরীক্ষা পদ্ধতি। এবং যখন আবেদন বেশি হয় অফকোর্স সেগুলোর জন্য এক্সাম ঢাকাতেই হয়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এনএসআই এর আবেদন করেছে, লক্ষ লক্ষ আবেদন করেছে, এগুলো ঢাকা, গাজীপুর এবং ঢাকার আশেপাশের স্কুল কলেজগুলোতে সিট ফালায়। এবং কিছু এক্সাম আছে যেগুলো সবসময় নিজ জেলায় হয়, যেমন প্রাইমারি কিংবা খাদ্য অধিদপ্তর, এগুলো কিন্তু নিজ জেলায় বা নিজ বিভাগে বা ফিক্সড কিছু কেন্দ্র আছে সেগুলোতে এগুলো এক্সাম সিটগুলো দিয়ে থাকে। আপনি নবম গ্রেডে বিসিএস এর জন্য প্রস্তুত হন, কিংবা আপনি দশম গ্রেড কিংবা 20তম গ্রেড অফিস সহায়ক পদের জন্য প্রস্তুত হন, আপনার কিন্তু মূল বিষয় চারটা। মূল বিষয় চারটা: বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এই চার বিষয়ে আপনাকে ভালোভাবে দখল রাখতে হবে। আপনি যদি নতুন গভর্নমেন্ট জব প্রিপারেশন হন, নতুন হলে আপনি অন্য সবার মতো একটা ভুল করবেন না, সেটা হচ্ছে আমি অমুক পদে অ্যাপ্লাই করেছি, অমুক পদের জন্য একটা বই কিনে আনি, বা আমি এই